এর মধ্যে ওকে ফিফটিন এগেন, দারুণ। হুম, লাখ একটা লাগবে, টেন থাউজেন্ড কয়েনের, টেন থাউজেন্ড কয়েনের একটা লাখ লাগবে। দেখি আমরা কি হই। তো দশ হাজার কয়েন পাচ্ছি কিনা, দশ হাজার কয়েনের একটা উইনিং আমরা কি পাবো? Okay, ten plus scatter, ten coin plus scatter. So দেখি কি আসে। টু হান্ড্রেড, তো নাইস।
এটা।
তো যারা যারা যুক্ত আছেন তো তাদেরকে বলে রাখি, সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। যারা যারা যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। তো অনেকেই কিন্তু আমাদের সাথে আছেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অটো স্পিন কিন্তু রানিং, স্পিন কিন্তু মিস হবে না, অটোতে চলতে থাকবে। ইলেভেন, সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন, সবাইকে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। পেজে নতুন একটা পেজটাকে তো যারা যারা যুক্ত আছেন ইতিমধ্যে, যারা যারা যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। পেজে নতুন থাকলে পেজটাকে ফলো করে দেবেন। তো আমাদের সাথে অনেকেই আছেন, সবাই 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 লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন।